Verb.
How to make verb.
কিভাবে ভার্ব তৈরি করবে?
কিভাবে ভার্ব তৈরি করবে?
কিভাবে ভার্ব তৈরি করবে? আমরা যদি সবগুলো পদ্ধতি মুখস্থ করে ফেলি, আমরা যদি সকল চিহ্নগুলোই জেনে ফেলি যে এই পদ্ধতিতে এই চিহ্ন দেখে ভার্ব তৈরি করা যাবে, তাহলে যে কোনো শব্দকে আমরা সহজেই বলে দিতে পারবো না যেটা ভার্ব, এটা ভার্ব, এটা ভার্ব। কেন আমাদের দরকার? যে কোনো শব্দ থেকে যখন আমরা রূপান্তর করতে যাব তখন আমরা জানতে পারবো। প্রথমে আমরা ভার্ব তৈরি করা শিখব, সেখান থেকে আবার ভার্ব থেকে আবার নাউন তৈরি করা শিখব, নাউন থেকে আবার অ্যাডজেক্টিভ তৈরি করা শিখব, ভার্ব থেকে অ্যাডজেক্টিভ তৈরি করা শিখব, অ্যাডজেক্টিভ থেকে নাউন তৈরি করা শিখব। এভাবে যখন আমরা প্রতিটা শব্দের রূপান্তর করতে পারবো তখন আমাদের কাছে মনে হবে সমস্ত ডিকশনারি যেন মুখস্থ। 30 থেকে 40 হাজার শব্দর অর্থ যদি আপনি নাও জানেন, আপনি তার ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবেন। শব্দটা এটা ছিল, এখান থেকে এটা হয়েছে, শব্দটা এরকম এরকম, ঠিক আছে? এই জন্য আমরা মুখস্থ করি। চলেন, B D read,
B D read,
im in ify, dismiss ice, hate to will,
Im in ify, dismiss ice, hate to will.
তাহলে আমার অভিধানে 30 নাম্বার পৃষ্ঠা বের করেন। এগুলো এসএসসি এবং এইচএসসি তে অবশ্যই অবশ্যই 9 নাম্বার প্রশ্নে থাকে। আমাদের দাখিল পরীক্ষার 9 নাম্বার প্রশ্নে এগুলো এসেছে। The uses of prefix and suffix, ব্যবহার করে শব্দের রূপান্তর, শব্দের রূপান্তর করা। তাহলে দেখেন তো বাবা, 31 নাম্বার পৃষ্ঠায় কি করেছি? বি প্লাস বি সমান সমান হওয়া। তাহলে বি সমান সমান কি? হওয়া বা বানানো। বির অর্থ কি বাবা? হওয়া বা বানানো। কি করেছি? বি প্লাস নাউন অথবা অ্যাডজেক্টিভ সমান সমান কি হতে পারে? ভার্ব হতে পারে। দেখতে পাচ্ছেন সবাই অভিধানে? যে কোনো নাউন বা অ্যাডজেক্টিভের সামনে বি নিয়ে এলে সেই নাউন বা অ্যাডজেক্টিভ ভার্ব হয়ে যায়। কি অবাক কথা না? তাহলে তো হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে। অবশ্যই হাজার হাজার অ্যাডজেক্টিভকে আপনি ভার্বে রূপান্তরিত করতে পারবেন। প্যাশেন্ট মানে কি বাবা? প্যাশেন্ট মানে রোগী, ধৈর্য। তাহলে বি প্যাশেন্ট মানে ধৈর্যশীল হ। তো বি প্যাশেন্ট মানে ধৈর্যশীল হ। Don't worry, be patient, don't anxiety about it. এই বিষয়ে তুমি উদ্বিগ্ন হয় না। Don't worry, please don't worry, be patient, be patient, be cool man. এভাবে ইংলিশ মানেরা বলে। তাহলে এগুলো জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা উদাহরণে যাই। 32 নাম্বার পৃষ্ঠাতে দেখেন, আরবিগুলো আমার এখন উদ্দেশ্য নয়, তাই না বাবা? যেহেতু আপনাদের আমি ইংলিশ পড়াচ্ছি, এজন্য আরবি আমার এখন উদ্দেশ্য নয়।
প্রধান ভার্ব হিসাবে হয়, তাহলে কমপ্লিমেন্ট হিসাবে অসংখ্য হবে। তাহলে I'm a teacher, I'm a headmaster, I'm a teacher, I'm a good teacher, I'm a student too, আমি একজন ছাত্র। তাহলে যে কোনো নাউনের আগে যদি দেন, তাহলে বি হেড প্রধান, বি লেগ পা, be leg of me, তুই আমার পা হ, পা হ, ঠিক আছে। বি গো, গু হ, বি কাউ, গরু হ, গরু হ, গরু হ। হ্যাঁ, you are a thief, তুই একজন চোর, এই চোর, এই চোর, এই চোর। তাহলে থিফ মানে যদি চোর হয়, তাহলে যার আগে দিবেন সেটাই হচ্ছে। এটা আমরা দেখিয়ে দিয়েছি। বি স্টুডেন্ট ছাত্র হওয়া, বি হেড প্রধান হওয়া, বি গুড ভালো হওয়া, বি ব্যাড খারাপ হওয়া, বি ক্রুয়েল নিষ্ঠুর হওয়া, বি কম্পিটেড বাধ্য হওয়া। কিন্তু এরপরে দেখেন সরাসরি প্রিফিক্স হিসাবে কিছু শব্দ 33 নাম্বার পৃষ্ঠায় বি ফ্রেন্ড বন্ধু বানানো, বি ডিবেল শয়তানি করা, তাবাররুকু তাই না, বিগাইল দুঃখ প্রকাশ করা, তাফাজ্জা আলা নাদাবা, নাদাবা আন দুঃখ প্রকাশ করা, তাই না, বিগাইল প্রতারণা করা, খদা ইয়াকদাউ বিসমাস নোংরা করা, ওয়াসিখা লাওয়াসা ইলাউইসু, তা বিফুল বোকা বানানো, সখির বোকা বানানো, বিওয়ার হাযারা ইখতারাসা মানে হচ্ছে সতর্ক হওয়া বা সতর্ক করা, তার বিলিটেল মানহানি করা, বিলিটল মানহানি করা, তাকলিলু কল্লালা ইকাল্লু আহানা ইউহিনু মানে মানহানি করা। তাহলে আমরা বি দিয়ে হাজার হাজার পৃথিবীতে যত শব্দ আছে অ্যাডজেক্টিভের আগে আমরা বি দিতে পারবো, পৃথিবীতে যত নাউন আছে তার আগে আমরা।